ছাব্বিশে নির্বাচনে পাখির চোখ রেখে গত কয়েক মাস ধরে কাছারের কাঠিগোড়া বিধানসভা কেন্দ্রের নানা স্থানে ঘোরাফেরা করছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব প্রকাশ তিনি গেরুয়া দলের জর্শি এখনো পরিধান না করলেও শাসক দলের গুণগান করতে ব্যস্ত রয়েছেন কাঠিগড়ার চার মন্ডলের মধ্যে পশ্চিম কাঠিগড়া মন্ডলে সভাপতি সহ একাংশ পদাধিকারীর সাথে বেশ সক্ষতা করে উঠেছে সরকারি অনুষ্ঠান হোক বা অন্য যে কোনো অনুষ্ঠানে বিধায়কের সাথে পশ্চিম কাঠিগড়ার মন্ডল সভাপতি নিরাপদ দেব বা মন্ডলের মহলে এমনই এক দৃশ্য দেখা গেছে কাছারের খেলমা তৃতীয় খন্ডা অন্তর্গত কদমতলায় মন্ডল সভাপতি নিরাপদ দেবের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করেন প্রাক্তন জিপি সদস্য অমৃতলাল দাস সমাজসেবী নকুল দাস এবং সোনাধর দাস ফুলবাসী দাস তরুতলা দাস সহ অর্ধ শতাধিক দলীয় কর্মী সমর্থকরা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সৌজন্যে যে কোনো প্রকল্পের কাজ আসার পর মন্ডল সভাপতি দাবি করেন যে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ পুরকাস্তের জন্য এসেছে কেন মিথ্যা প্রচার করা হয় এমন প্রশ্ন তুলে তারা দাবি করেন যে নিরাপদ দেবের জন্যই পশ্চিম কাটিগড়া দলের ভোট কমবে কোন কেজি কোন ওয়ার্ডের মধ্যে আবার পরে কংগ্রেসের মানুষ লয়ে করে

কৈ আছো দাদা কৈলোৱা আমিটো চাদবাৰীত ঠিক আছে তুমি চাৰ্দ বাৰীৰ পৰে আমাৰ এদিন দেখা হ'ব আই আমাৰ আছি মোৰ বৌ প্ৰায় পঞ্চাছজনৰ মত কৈছে ঠিক আছে কটামান পৰে আমাৰ ফোন মাৰলাম আৰু একজন নিদিয়া কৈ লোৱা আমি ঘণ্টা ভিতৰত আমি ঘূৰি আহি থৈছোঁ চাৰ্জবাৰীত আমি চাৰ্দাৰ ফাইনটে খাই ঠিক আছে আৰু প্ৰায় আমাৰ আধা ঘণ্টা ফোন মাৰলাম তোমাৰ কিদৰে লাগিব ফোন মাৰ আমাৰে তোমাৰ শেষ হৈছে মাছ কিনো আহক যদি আমাৰ দিন মজুৰি মানুহখিনি ৰাখিয়া সাজৰ চাইডে হওজ টাইন যদি এইরকম কথা দিয়ে দিয়া কথাগুলো বুরায় তে তাই আমরা এই পদবি দরকার নাই টাইন আমরা পদবি করতাম চাই সবার কাছে আমার অনুরোধ যত বিজেপির কর্মী কাছে এই নিরাপদ দে আমার লাগে না যদি তো থাকে আমার বিজেপি সহায়া করবে নষ্ট হই যাব আইhbar দেখ কি নাইলে দেখা ডাইরেক্ট কমলক করে দেব কমলক করে কিতা যে দা জেএমআর খামা খাই যাইছে তার কমলক করে দেব কারুটা কিতা আমি কিছু বললাম না এটা এটা কি দা তার স্বার্থ তো নাই গিনো তার স্বার্থ না তাহলে তো ইরকম করে না তার যে কোনো একটা বিনময়াত আছে এইটার মধ্যে

ইয়াৰ পৰা আমাৰো কৈছে বিছ তাৰিখ তোমালোকো যাইমো যাওঁ বাদে এই সমাধান নিমো জেলক নিমো আৰু বিছ তাৰিখ আমাৰ এইকাৰণে সবাই আছে কৰ্মীক সবেই আমাৰ বোকা মানুহ আমাৰ য'ত যদি কৰ্ম কৰি বিজেপিৰ সবে মানে হাজিৰা কাম কৰি আমাৰ এইকাৰণে ত্ৰিছজন চল্লিছজন মানুহ বোৱা আই ইয়াৰ পৰা এদিন সেইবা আহে এই ৰকম দুটা ডেট দিছে ইয়াৰ পৰা গত কালকে আমাৰো কৈছে মানুহ তোমাৰ ৰাখছ ৰেডি আমি চিঅৰ হা সকাল দহটাই কোৱাৰ বাদে আমাৰ মানুহ ৰেডি ৰাখলাম বেল দুটাৰ সময়ত ফোন মাৰি কৈছে আমাৰ এইটো দিছে তোমাৰ দম লগা আহিলোঁ তোক উঠিয়াই কোৱা তোমাৰ সেয়াই কৈছা আমি নিতাম এই ৰম কোৱাৰ বাদে আমাৰ কৈছে তেতো যে বিজিভিউ কৰিম তাই উৰাই পলাই দিয়ে ইয়াৰ পৰা তাৰে ফোন কৰা হৈছে যে আমাৰ চেকটা পেভাৰীকেইটা কৰা হৈছে আগে উঠিয়ে কৈছে তোমাৰ যাই মোক কমিটি বনাই মোক সুন্দৰ কৰি আমি কমিটি বনাই যম যায় চমজাই মোৰ চমজাই কাম এটা দিয়াই সমাধান কৰি আমাৰ কৈছে ঠিক আছে জেঠাৰে দেও কোনো অসুবিধা নাই কিন্তু জিনিটা যে জেগাত হয়তো এই জেগাতো এরপরে আমরা উঠিয়া কোয়া খামটা মুখ্যমন্ত্রী লাভ না কমলক্ষার কাম টাইম যে দে এই দিকে আমার দিতে লাগবো এটা আমার কোনো মিটিং হয়েছে আমি দিয়া দিলে একজনে তাইরেক্ট কমলক্ষার কাম এটা ফিট হলে কমলক্ষার কাম কয় যত কংগ্রেসি মানুষ আছে তাই নাই টুকা কারণটা কীটা খেলমাজিবির ভোট ব্যাংক আসলো আমরা বিজেপির তাই না পাতা আমরা সারা ভোট ব্যাঙ্ক নষ্ট হয়ে যাক বর্তমানে আগে যদি হান্ড্রেড আমরা সেভেন্টি পেন্ট ভাইছি ও তো আমার হিসাবে হান্ড্রেড ওইটি এই জায়গাটা আনলে টাইম ফিফটি এরপরে দিকে একসময় আমরা ও মরজন এমএলএ আসলো তাইন তাকতে তাই ইনো না আমরা কোনো জামে না সুন্দর থালাই আমরা ফোন করলে আমরা ফোনে মিলাই দিলে দেশ করিয়া গেল এরপরে